আফগানিস্তানের বিপক্ষে হেরে ক্রিকেট থেকে অবসর নিলেন সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। চাকরি থাকছে না হাথুরু সিংয়ের। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ সকাল ছয়টা তিরিশ মিনিটে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় শান্ত বাহিনী। বল হাতে দারুণ শুরু করে বাংলাদেশের বোলাররা, ধুঁকতে থাকে আফগানিস্তানের ব্যাটাররা। শেষ পর্যন্ত বিশ ওভারে একশো পনেরো রানে থামে আফগানিস্তানের ইনিংস। জবাবে বাংলাদেশ বারো ওভার এক বলের মধ্যে একশো ষোলো রান করতে পারলে সেমিতে যেতে পারত, তবে সেই সুযোগ হাতছাড়া করে বাংলাদেশ। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শেষ পর্যন্ত সহজ সুযোগ নিতে পারল না বাংলাদেশ। দলের হয়ে একাই লড়াই করে লিটন। শেষ পর্যন্ত আট রানের জয় নিয়ে সেমিফাইনালে আফগানিস্তান। এ হারের ফলে বিশ্বকাপ থেকে বিদায় নিল বাংলাদেশ। অন্যদিকে নিজেদের টি টোয়েন্টি বিশ্বকাপে শেষ ম্যাচ খেলে ফেললেন সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বকাপে আগামী আসর থেকে দেখা যাবে না সাকিব ও রিয়াদকে। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না দিলেও এই দুজনের বয়স ও পারফরমেন্স অনুযায়ী দুজনই শেষ বিশ্বকাপ খেলে ফেলেছেন। নিজেদের শেষ বিশ্বকাপ রাঙাতে পারলেন না দুইজনের কেউই। অন্যদিকে বাংলাদেশি ভক্তদের জন্য খুশির খবর হলো, বিশ্বকাপের পরেই বাদ পড়ছে হাথুরু সিংহে। এমনকি বাংলাদেশেও তিনি নাও আসতে পারে, এমনটাও শোনা যাচ্ছে বিসিবি গোপন সূত্রে। ফলে আসন্ন সিরিজ থেকে বাংলাদেশের হয়ে ম্যাচ খেলতে দেখা যাবে তামিম ইকবালকে। প্রিয় দর্শক, বাংলাদেশের হার, আফগানিস্তানের সেমিতে যাওয়া, এটা দেখে আপনার মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।